রমজান মাস শেষ হলে অনেক ভাই আফসোস করে, কেন আরেকটু ইবাদত করলাম না, কেন আরেকটু জিকির করলাম না, কেন আরেকটু কোরআন তেলাওয়াত করলাম না। এই আফসোস যেন করতে না হয়, পিছনে যে আফসোসগুলো আমরা করেছি যে এই মাস শেষ হয়েছে, হায় রে কিছুই করতে পারলাম না, এই আফসোস, এই হায় হুতাশ যেন করতে না হয়, এজন্য এই রমজান মাসে আমাদের পুরো প্রস্তুতি গ্রহণ করে তারপরে রমজান মাস শুরু করব ইনশাআল্লাহ। এটা যদি শুরু করতে পারি তাহলে দেখা যায় কি যে আমাদের কোনো আফসোস থাকবে না, কারণ সারা দিন আমরা একটা রুটিনের ভিতরে থাকব, রোজা পালন করব, জিকির আজগার করব, রাতে তারাবি পড়ব, কোরআন তেলাওয়াত করব, তাহাজ্জুদের নামাজ পড়ব, আওয়াবিন পড়ব, ইশরাক পড়ব, তাহিয়াতুল উজু পড়ব, তাহিয়াতুল মসজিদ পড়ব। যতটুকু সময় কাজে লাগানো যায় ততটুকু সময় কোনো অবহেলা না করে সময়কে কাজে লাগানো, সময়কে বিন্দু পরিমাণ ছেড়ে না দেওয়া, সময়ের অবমূল্যায়ন না করা, সময়কে প্রত্যেকটি সেকেন্ড, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি দিনকে যেন আমরা কাজে লাগাতে পারি। পুরো রমজান যদি এভাবে আমরা আদায় করতে পারি, সময়কে মূল্যায়ন করতে পারি, সময় মতো কাজগুলো করতে পারি, তাহলে আমাদের আফসোস করতে হবে না। এজন্য এই রমজান আসার আগে আমাদের মনোবল এবং শারীরিক মানসিক উভয়কে ঠিক করে নেব না, আমি এই রমজান শেষে আর আফসোস করতে চাই না। তাহলে কি করতে হবে? রমজান মাসের প্রত্যেকটি সময়কে মূল্যায়ন করে আপনার সেইভাবে ইবাদত বন্দেগী সাজিয়ে করতে হবে। তাহলে আর আমাদের রমজান শেষে আর আফসোস করতে প্রয়োজন হবে না বা আফসোস করা লাগবে না। রমজান মাসের 24 ঘন্টার জন্য একটি রুটিন তৈরি করব। রুটিন করলে কি হবে? রুটিন অনুযায়ী যদি আপনি নিজের জীবনকে পরিচালিত করেন তাহলে দেখবেন আপনার সময়, আপনার সপ্তাহ, আপনার মাস, আপনার বছর সুন্দরভাবে কেটে যাবে। 24 ঘন্টার ভিতরে রমজান মাস আমি এই কয় ঘন্টা নিজের ফ্যামিলির জন্য ব্যয় করব। এই কয় ঘন্টা আমি নিজের কাজ করব, অফিস আদালত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য যার যেটা আছে সে এই কয় ঘন্টা করব। আর এই যে ঘন্টাগুলো আমি এটা এবাদত নামাজ কালামের জন্য রাখব। এই 1-1.5 ঘন্টা আমি 2 ঘন্টা তারাবির জন্য রাখব, আমি আধা ঘন্টা তাহাজ্জুদের জন্য রাখব, আমি 20 মিনিট ইফতারের আগে দোয়া করার জন্য রাখব। এইভাবে যদি আপনি ঘন্টা বাই ঘন্টা আপনি সাজাতে পারেন যে আমি এই রমজান মাসে এইভাবে আমি প্রস্তুতি গ্রহণ করব, ফজরে উঠব 4টায় 3টায় যে সময় উঠুক, এখান থেকে আমি কয় রাকাত নামাজ পড়ব, কতটুকু ইবাদত করব, এরপরে সাহারি খাবো, সাহারি খেয়ে ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করব মসজিদ এসে, কারণ রমজান মাসে আগে আগেই নামাজটা হয়ে যায় আজানের সাথে সাথেই। তো এই জন্য সাহারির শেষ টাইম আজান হবে, নামাজে দাঁড়িয়ে যাব, নামাজ শেষ করে একটু রেস্ট নেব, তারপরে কোন কাজে বের হব, কত ঘন্টা ব্যয় করব, এরপর আমার কি কাজ হবে, এইভাবে যদি আপনি সাজাতে পারেন তাহলে দেখা যায় যে এই সাজানোর মাধ্যমে আপনি পরিপূর্ণ রমজানের হক এবং সময়ের মূল্যায়ন করে আপনি রোজাটা আদায় করতে পারবেন। আসুন আমরা সকলে 24 ঘন্টার জন্য একটি রুটিন করি, এই রুটিন অনুযায়ী আমরা আমল করব।